Bon to that. এই যে পাখিটিকে দেখতে পাচ্ছেন আশা করি পাখিটিকে চিনতে পেরেছেন এই পাখিটি হলো পায়রা আপনার বাড়িতে যদি কখনো পায়রা আসে আপনি কি জানেন এই বিষয়টি আসলে ইঙ্গিত দেয় বাড়িতে বাড়িতে পায়রা পায়রা আসা শুভ নাকি অশুভ আর যদি সেই এসে ডিম তাহলে সেক্ষেত্রে কি হয় পায়রা যদি আমাদের বাড়িতে আসে তাহলে সেক্ষেত্রে আমাদের কি করা উচিত এই সমস্ত কিছু এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করব এবং সর্বোপরি বাড়িতে পায়রা আসার পর কোন ঘটনা ঘটেছে এরকম একটি সত্য ঘটনা আপনাদের সামনে তুলে ধরব আশা করি এই ভিডিওটির থেকে আপনি অনেক নতুন কিছু বিষয় সম্পর্কে জানতে পারবেন তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন এবং ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না যাতে তারাও ভিডিওটি থেকে উপকৃত হতে পারে আর কমেন্ট অবশ্যই পুরুষ্রদ্ধার সাথে জয় শ্রীকৃষ্ণ লিখে দেবেন তাহলে আসুন আসা যাক মূল পর্বে বন্ধুরা আমাদের সংস্কৃতিতে পায়রাকে বিভিন্নভাবে দেখা হয় কিছু মানুষ মনে করেন পায়রাকে শান্তির প্রতীক আবার কিছু মানুষ একে সমস্যা বা অসুখের কারণ বলে মনে করেন পায়রা যুগ যুগ ধরে বিভিন্ন সংস্কৃতিতে বিভিন্ন প্রতীক বহন করে আসছে খ্রিস্টান ধর্মে পায়রাকে পবিত্র আত্মা এবং শান্তির বার্তা হিসাবে দেখা হয় এই গল্পটি আশা করি আপনারা জানেন যে খ্রিস্টান ধর্মে নোয়ার কাহিনীতে মহাপ্লাবনের পর শান্তির বার্তাবাহক হিসাবে একটি পায়রা তার মুখে জলপাই পাতা নিয়ে ঘিরে এসেছিল অন্যদিকে গ্রিক রোমান পুরাণেও পায়রাকে প্রেম ও সৌন্দর্যের দেবী ভেনাসের সঙ্গে যুক্ত করা হয় একজোড়া পায়রাকে প্রায়শই প্রেম এবং বিশ্বাসতার প্রতীক হিসাবে গণ্য করা হয় মুসলিম ধর্মেও ও পায়রাকে শান্তি এবং আল্লাহর বাহক হিসাবে গণ্য করা হয়েছে অন্যদিকে আমাদের সনাতন ধর্মে পায়রাকে সৌভাগ্য এবং দুর্ভাগ্য উভয়েরিকারক বলে গণ্য করা হয়েছে বৈদিক জ্যোতিষশাস্ত্রে পায়রার উপস্থিতি নিয়ে ভিন্ন ভিন্ন মত আছে জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে বাড়িতে পায়রার আগমন খুবই শুভ এবং এটি বাড়িতে ইতিবাচক শক্তির প্রবেশ ও সৌভাগ্যের চিহ্ন বহন করে এমনটা বিশ্বাস করা হয় পায়রা আপনার বাড়িতে সুখের সঙ্গে অর্থ নিয়ে আসে যদি পায়রা আপনার বাড়ির বারান্দায় বা ছাদে এসে বসে বা আপনার বাড়িতে নিয়মিত আসে তবে এটি আপনার আর্থিক অবস্থার উন্নতির ইঙ্গিত বহন করে অনেক সময় এটিকে অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি বা আটকে থাকা অর্থ ফিরে আসার ইঙ্গিত হিসাবেও দেখা হয় বাড়িতে এক জোড়া পায়রার আগমনকে পারিবারিক শান্তি প্রেম এবং সম্প্রীতি বৃদ্ধির প্রতীক হিসাবেও গণ্য করা হয় এটি পরিবারের সদস্যদের মধ্যে কি আরো দৃঢ় করে যদিও কিছু ক্ষেত্রে জ্যোতিষ রাখে শনি গ্রহের সঙ্গে যুক্ত করা হয় তবে এটি প্রায়শই শনির শুভ প্রভাবের ইঙ্গিত দেয় শনি মহারাজ যদি আপনার প্রতি প্রসন্ন হন তবে তিনি আপনাকে পরিশ্রমের ফল এবং সমৃদ্ধি প্রদান করেন পায়রাকে নিয়মিত খাবার দিলে শনি মহারাজ খুশি হন জ্যোতিষ শাস্ত্রে গণ্য করা হয়েছে তবে বাস্তুশাস্ত্র বাড়িতে পায়রা আসার বিষয়টিকে শুভ হিসাবে গণ্য করা হলেও বাড়িতে দীর্ঘ সময় ধরে পায়রার বাসা বাঁধাকে অশুভ হিসাবে গণ্য করা হয়েছে এ প্রসঙ্গে বলা হয়েছে বাড়িতে যদি পায়রা দীর্ঘ সময় ধরে বাসা বেঁধে থাকে তাহলে সেক্ষেত্রে অনেক সময় এর জন্য বাড়িঘর বাড়িঘরদৌড় অপরিষ্কার বা অপরিচ্ছন্ন থাকে অনেক সময় পায়রার বিষ্ঠা থেকে দুর্গন্ধ নোংরা এবং বিভিন্ন রোগ ছড়ানোর ঝুঁকি থাকে এটি বাস্তুমতে নেতিবাচক শক্তি তৈরি করতে পারে ফলে স্বভাবতই এই প্রশ্নটি উঠে আসে যে বাড়িতে পায়রা আসলে তাহলে কি করা প্রয়োজন যদি পায়রা বাড়িতে বাসা বাঁধে তখনই বা কি করা প্রয়োজন এই প্রসঙ্গে একটি সত্য ঘটনার উল্লেখ করা প্রয়োজন রোহিত নামের একটি যুবক তার পরিবার নিয়ে একটি ছোট্ট শহরে বসবাস করত। রোহিত ছিল ভীষণ পরিশ্রমী কিন্তু ভাগ্য যেন কিছুতেই তার সহায়ক হয়ে উঠছিল না অনেক চেষ্টা করেও সে কোনোভাবেই আর্থিক সমৃদ্ধি অর্জন করতে পারছিল না তার ছোট ব্যবসা প্রায়শই লোকসানের মুখে পড়ত এবং প্রায় সে হতাশায় ডুবে থাকত একদিন সকালে যখন রোহিত তার দোকানের ঝাঁপ খুলছিল তখন সে দেখলো একটি পায়রা এসে তার দোকানের দরজা ঠিক উপরে এসে বসে রয়েছে পায়রাটি দেখতে ভারী সুন্দর শুভ্র তার পালক রোহিত প্রথমেইটিকে একটি সাধারণ ঘটনা বলে মনে করল কিন্তু পায়রাটি প্রতিদিন সেখানে আসতে শুরু করল রোহিত প্রতিদিন কিছু চালের দানা ছিটিয়ে দিত পায়রাটির জন্য পায়রাটি তার দৈনন্দিন জীবনে এক অভিন্ন অংশ হয়ে উঠল রোহিতের মা ছিলেন একজন ধর্মপ্রাণ মহিলা তিনি রোহিতকে বললেন পায়রা শান্তি ও সমৃদ্ধির প্রতীক এই পায়রাটি তোর জন্য সৌভাগ্য নিয়ে এসেছে এটিকে যত্ন করিস দেখবি তোর ভাগ্য নিশ্চয়ই ফিরবি রোহিত প্রথমে হেসেছিল কিন্তু মনে মনে মায়ের কথাও রেখেছিল অদ্ভুতভাবে সেই পায়রাটি আসার পর থেকেই তার ব্যবসায় কিছু ছোটোখাটো উন্নতি হতে শুরু করলো একজন নতুন ডিস্ট্রিবিউটার তার সঙ্গে যোগাযোগ করলো তার ব্যবসায় একটি বড় লাভ এনে দিল এরপর তার একটি পুরনো বড় অর্ডার যা আটকে ছিল সেটি সে হঠাৎ করে পেয়ে গেল যেন একের পর এক শুভ ঘটনা ঘটতে লাগলো রোহিত বিশ্বাস করতে শুরু করলো যেই সাদা পায়রাটি সত্যিই তার জন্য সৌভাগ্য নিয়ে এসেছে সে তার নাম দিল লক্ষ্মী রোহিত প্রতিদিন সকালে লক্ষ্মীকে দেখত তাকে খাবার দিত এবং তার উপস্থিতি তাকে এক অদ্ভুত মানসিক শান্তি দিত তার মন থেকে সমস্ত হতাশা দূর হয়ে গেল তার আত্মবিশ্বাস বাড়লো এদিকে সময় গড়াতে লাগলো রোহিতের ব্যবসা ফুলে ফেঁপে উঠল সে একটি বড় দোকান ভাড়া করলো কর্মচারীর সংখ্যা বাড়ালো সে তার মা এবং স্ত্রীকে নিয়ে সুখে শান্তিতে জীবনযাপন করতে লাগলো সে আজও প্রতিদিন সকালে উঠে প্রথমে যে কাজটি করে তার দোকানের দরজার উপরে বসে থাকা লক্ষ্মীকে খাবার দেওয়া লক্ষ্মী যদিও একটি পায়রা তবে রোহিত মনে করে হয়তো সে তারই কোনো বংশধর কিন্তু রোহিতের কাছে সে চিরকালই লক্ষ্মী হয়ে আছে সে তার জীবনে শান্তি সমৃদ্ধি ও আসার আলো নিয়ে এসেছে কিন্তু সমস্যা শুরু হলো যখন লক্ষ্মী দোকানের ভিতরে একটি পুরনো আলমারির উপর বাসা বাঁধার চেষ্টা করল রোহিত জানত যে পায়রার মল মূত্র বিষ্ঠা থেকে রোগ জীবাণু ছড়াতে পারে যা দোকানে পরিবেশের জন্য একেবারেই ভালো নয় তাছাড়া দোকানের ভিতরে নোংরা হলে গ্রাহকদেরও খারাপ লাগতে পারে সে লক্ষ্মীকে আলতো করে সরিয়ে দিল কিন্তু পরের দিন লক্ষ্মী আবারও সেখানে এসে বসলো তখন রোহিত একটি নরম কাপড় দিয়ে আলমারির উপরে জায়গাটা ঢেকে দিল যাতে লক্ষ্মী সেখানে বাসা বাঁধতে না পারি কিন্তু কয়েকদিন পর সে দেখল লক্ষ্মী দোকানের কোণে রাখা একটি পুরনো তাকে ছোট ছোট ডালপালা দিয়ে বাসা বানিয়ে ফেলেছে এবং দুটো ডিমও পেরেছে রোহিত দ্বিধায় পড়ে গেল একদিকে তার বিশ্বাস পায়রার ডিম পাড়া শুভ লক্ষণ অন্যদিকে স্বাস্থ্যগত বিষয়টিও তাকে চিন্তায় ফেললো সে শুনেছিল যদি পায়রা ডিম পেরে ফেলে তাহলে সেই বাসা কখনোই ভাঙা উচিত নয় কারণ এতে অশুভ হয় অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিল যে সে বাসাটা ভাঙবে না সে ভাবলো প্রাণী যখন ডিম পেরেছে তখন সেটা নষ্ট করা উচিত নয় ওদের সন্তান ফুটলে তারপর সরিয়ে দেব সে প্রতিদিন লক্ষ্মীর জন্য দোকানের বাইরেই জল এবং শস্যদানা রাখত দোকানের ভিতরে যে অংশে বাসা ছিল সেই জায়গাটা সে খুব সাবধানে পরিষ্কার রাখত যাতে পায়রার মলমূত্র থেকে কোনো দুর্গন্ধ বা জীবাণু না ছড়ায় কয়েকদিন পর ডিম ফুটে দুটো সুন্দর ছোট পায়রার বাচ্চা বের হলো রৈতের মুখে এক অদ্ভুত ধরনের হাসি ফুটে উঠল সে রোজ দূর থেকে তাদের বড় হওয়া দেখত যখন বাচ্চাগুলো একটু বড় হলো এবং উঠতে শিখলো তখন লক্ষ্মী তাদের নিয়ে অন্য কোথাও চলে গেল লক্ষ্মী চলে যাওয়ার পর রোহিত সেই জায়গাটা ভালোভাবে পরিষ্কার করে নিল সে বুঝতে পারল যে পায়রার আশা শুভ হতে পারে কিন্তু তাদের বাসা বাধাটা কিছু ক্ষেত্রে অসুবিধার কারণ হতে পারে বিশেষ করে স্বাস্থ্যবিধির দিক থেকে তবে যদি তারা বাসা বেঁধেই ফেলে এবং ডিম পারে তবে ধৈর্য ধরা এবং বাচ্চাগুলো বড় না হওয়া পর্যন্ত অপেক্ষা করাটাই মানবিক এবং সঠিক কাজ এরপর যত্ন করে সেই স্থানটি পরিষ্কার করে নেওয়া উচিত রোহিত এখনও তার দোকানের বাইরে পায়রাদের জন্য একটি ছোট্ট জায়গা তৈরি করে দিয়েছে যেখানে তারা নিরাপদে বসতে পারে এবং খাবার খেতে পারে কিন্তু দোকানের ভিতরে আর বাসা বাঁধার সুযোগ পায় না বন্ধুরা আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা বাড়িতে পায়রা আসা নিয়ে একটি পরিষ্কার ধারণা পেয়েছেন পায়রার আসা শুভ না অশুভ তা আসলে আমাদের অনেকটা দৃষ্টিবঙ্গের উপর নির্ভর করে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে পায়রার উপস্থিতি একটি প্রাকৃতিক ঘটনা প্রচলিত বিশ্বাস অনুযায়ী এবং প্রাচীন গ্রন্থ অনুযায়ী বাড়িতে পায়রার আগমন আর্থিক সচ্ছলতা শান্তি এবং সৌভাগ্য বয়ে আনে কিন্তু বাস্তুশাস্ত্র এবং কিছু লোক বিশ্বাসে বাড়ির ভিতরে পায়রার বাসা বাঁধাকে স্বাস্থ্যবিধি অনুযায়ী শুভ বলে গণ্য করা হয় না তবে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়টি হল যদি পায়রা আপনার বাড়িতে বা দোকানে আসে তবে সেটি ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে দেখা উচিত কিন্তু যদি তারা বাসা বাঁধার চেষ্টা করে তবে প্রাথমিক পর্যায়ে তাদের নিরুৎসাহিত করার ব্যবস্থা করা উচিত তবে যদি কোনো কারণে তারা বাসা বেঁধেই ফেলে এবং ডিম পারে তবে সেই বাসাভাঙ্গা কখনই উচিত নয় ডিম ফুটে বাচ্চা বের হওয়া পর্যন্ত অপেক্ষা করুন এবং বাচ্চাগুলো উঠতে শিখলে তবে সাবধানে বাসাটি সরিয়ে পরিষ্কার করে দিন বন্ধুরা এই বিষয়টি মনে রাখবেন প্রকৃতি আমাদের কাছে কোনো না কোনো বার্তা নিয়ে আসে আর আমরা যদি প্রকৃতির প্রতি সহানুভূতিশীল হই তাহলে এই সুন্দর পাখিরাই আমাদের জীবনে শান্তি নিয়ে আসে তো বন্ধুরা আজকের ভিডিওতে পর্যন্তই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ